আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আমাদের জীবনে এমন কিছু প্রশ্ন বারবার আসে যা আমাদের চিন্তার গভীরে নাড়া দেয়। আমার ভাগ্য কি পূর্ব নির্ধারিত? আমার জীবনে যা ঘটছে তা কি আমি বদলাতে পারি? আমার রিজিক বা জীবন উপকরণ কি নির্দিষ্ট? আমি যত বেশি চেষ্টা করি না কেন, ভাগ্যে যা লেখা আছে তাই কি হবে? আজ আমরা ইসলামের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীর বিষয় নিয়ে আলোচনা করব: তাকদির বা নিয়তি এবং রিজিক বা জীবন উপকরণ। এই দুটি ধারণার ওপর বিশ্বাস একজন মুমিনের জীবনকে কিভাবে প্রশান্ত, অর্থবহ এবং শক্তিশালী করে তোলে, তা আমরা কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিতভাবে জানব। চলুন, এই আধ্যাত্মিক যাত্রায় আমরা একসাথে সামিল হই। প্রথমেই প্রশ্ন আসে, তাকদির কি? তাকদির একটি আরবি শব্দ যার অর্থ পরিমাপ করা, নির্ধারণ করা বা নিয়তি। ইসলামী পরিভাষায় তাকদির হল মহান আল্লাহর অসীম জ্ঞানের প্রতি বিশ্বাস। এই বিশ্বাস যে এই মহাবিশ্বে যা কিছু ঘটেছে, ঘটছে বা ঘটবে, তার সবকিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির 50,000 বছর আগেই লাউহে মাহফুজ বা সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ করে রেখেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টির 50,000 বছর আগেই সমস্ত সৃষ্টিকুলের তাকদির লিপিবদ্ধ করে রেখেছেন। কিন্তু কেন এই বিশ্বাস এতটা গুরুত্বপূর্ণ? তাকদিরে বিশ্বাস ইমানের ৬টি স্তম্ভের একটি। এটি আমাদের শেখায় কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহ উপর আস্থা রাখতে হয়। যখন আমরা কোনো বিপদে পড়ি, তাকদিরের বিশ্বাস আমাদের ধৈর্য ধরতে শেখায়। আমরা মানি যে এর পেছনে আল্লাহ কোনো কল্যাণকর উদ্দেশ্য রয়েছে। যখন আমরা সাফল্য লাভ করি, এই বিশ্বাস আমাদের অহংকার থেকে রক্ষা করে এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ করে তোলে। এটি আমাদের সব ধরনের হতাশা এবং উদ্বেগ থেকে মুক্তি দেয়, কারণ আমরা জানি চূড়ান্ত নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। ইসলামে তাকদিরের ভালো মন্দের উপর বিশ্বাস স্থাপন করা ফরজ। যে ব্যক্তি তাকদিরকে অস্বীকার করে, সে প্রকারান্তরে আল্লাহর জ্ঞান, ক্ষমতা ও প্রজ্ঞাকেই অস্বীকার করে।
ইসলামী পণ্ডিতরা তাকদিরকে দুটি ভাগে ভাগ করেছেন। এক, তাকদিরে মুবরাম, অর্থাৎ অপরিবর্তনীয় ভাগ্য। এটি চূড়ান্ত এবং অপরিবর্তনীয়, যেমন কার জন্ম কোথায় হবে, মৃত্যু কখন হবে, কিয়ামাত কবে হবে ইত্যাদি। এতে কোনো পরিবর্তন আসে না। দুই, তাকদিরে মুয়াল্লাক, অর্থাৎ শর্ত সাপেক্ষ ভাগ্য। এটি ফেরেশতাদের কাছে থাকা দফতরে লিপিবদ্ধ। এই ভাগ্য মানুষের নেক আমল, দান সদকা এবং সর্বোপরি দোয়ার মাধ্যমে পরিবর্তিত হতে পারে। এই বিষয়টি আমাদের পরবর্তী আলোচনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অনেকেই মনে করেন তাকদিরে বিশ্বাস মানে হাত পা গুটিয়ে বসে থাকা, কিন্তু কোরআন আমাদের সম্পূর্ণ ভিন্ন শিক্ষা দেয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি প্রত্যেক বস্তুকে পরিমিত রূপে বা তাকদির সহ সৃষ্টি করেছি। সূরা আল কামার, আয়াত 49। আবার তিনি বলেন, পৃথিবীতে এবং তোমাদের নিজেদের ওপর যে বিপদই আসুক না কেন, আমি তা সৃষ্টি করার আগেই তা এক কিতাবে লিপিবদ্ধ আছে। সূরা আল হাদিদ, আয়াত 22। এই আয়াতগুলো আল্লাহর চূড়ান্ত নিয়ন্ত্রণের কথা বলে, কিন্তু এর পাশাপাশি আল্লাহ মানুষের ইচ্ছাশক্তি ও প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরেছেন। কোরআনের সবচেয়ে আশাব্যঞ্জক আয়াতগুলোর একটি হল, নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। সূরা আর রাদ, আয়াত 11। এই আয়াতটি একটি শক্তিশালী বার্তা দেয়। তাকদির পূর্বনির্ধারিত হলেও আমাদের প্রচেষ্টা, আমাদের কর্ম এবং আমাদের নিয়ত পরিস্থিতি পরিবর্তনে ভূমিকা রাখে। আল্লাহ আমাদের চেষ্টা করার স্বাধীনতা দিয়েছেন। তাহলে প্রশ্ন হল, তাকদির কি পরিবর্তন হয়? হ্যাঁ, তবে শুধু তাকদিরে মুয়াল্লাক বা শর্ত সাপেক্ষ ভাগ্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তাকদির রদ করতে পারে না এবং সৎকর্ম ছাড়া আর কিছুই হায়াত বৃদ্ধি করতে পারে না। আপনার আন্তরিক দোয়া আল্লাহর কাছে এতটাই শক্তিশালী যে তা আপনার জন্য নির্ধারিত কষ্টকে সরিয়ে দিতে পারে, আপনার জীবনে কল্যাণ বয়ে আনতে পারে। তাই কখনো দোয়া করা থেকে বিরত হবেন না।
এবার আসি আমাদের জীবনের সবচেয়ে আলোচিত বিষয়, রিজিক। রিজিক মানে কি? আমরা অনেকেই রিজিক বলতে শুধু টাকা পয়সা বা খাবারকে বুঝি, কিন্তু ইসলামে রিজিকের ধারণা অনেক ব্যাপক। আপনার সুস্থতা একটি রিজিক, আপনার জ্ঞান একটি রিজিক, আপনার মনের শান্তি একটি রিজিক, আপনার ঈমান হল সর্বশ্রেষ্ঠ রিজিক। এমনকি একজন নেককার জীবনসঙ্গী এবং সৎ সন্তানও আল্লাহর পক্ষ থেকে উত্তম রিজিক। রিজিক নিয়ে দুশ্চিন্তা করা মানুষের একটি সহজাত প্রবৃত্তি, কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাদের বারবার আশ্বস্ত করেছেন। তিনি বলেন, আর পৃথিবীতে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর ওপর নেই। সূরা হুদ, আয়াত 6। চিন্তা করে দেখুন, গভীর জঙ্গলের একটি ক্ষুদ্র পোকা থেকে শুরু করে সমুদ্রের তলার প্রাণী পর্যন্ত সবার রিজিকের দায়িত্ব স্বয়ং আর রাজ্জাক, মহান রিজিকদাতা নিয়েছেন। তাহলে আমরা সৃষ্টির সেরা জীব মানুষ কেন আমাদের রিজিক নিয়ে হতাশ হব? আল্লাহ আরও বলেন, এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা আত-তালাক, আয়াত 3। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো প্রাণী তার জন্য নির্ধারিত রিজিক পরিপূর্ণভাবে ভোগ না করে মৃত্যুবরণ করবে না। সুতরাং রিজিক নিয়ে দুশ্চিন্তা নয়, বরং তা হালাল পথে উপার্জনের জন্য চেষ্টা করা এবং আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখাই হল মুমিনের কাজ।
ইসলাম আমাদের রিজিক বৃদ্ধির কিছু আধ্যাত্মিক উপায় বাতলে দিয়েছে, যেমন বিয়ে। অনেকেই দারিদ্র্যের ভয়ে বিয়ে করতে দেরি করেন, কিন্তু আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দেবেন। সূরা আন-নূর আয়াত ৩২। বিয়ে শুধু দুটি মানুষকে একত্রিত করে না, এটি পরিবারে আল্লাহর রহমত ও বরকত নিয়ে আসে। এছাড়াও রিজিক বৃদ্ধির আরও কিছু আমল হল তাকওয়া বা আল্লাহ ভীতি অবলম্বন করা। আল্লাহ ভীরুদের জন্য অপ্রত্যাশিত উৎস থেকে রিজিকের ব্যবস্থা করেন। বেশি বেশি ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করা। ইস্তিগফার রিজিকের দরজা খুলে দেয়। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এটি হায়াত ও রিজিকে বরকত নিয়ে আসে। শুকরিয়া বা কৃতজ্ঞতা আদায় করা। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো তবে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দেব। সবশেষে আসুন আমরা রিজিকের সর্বোত্তম স্তর কোনটি তা জানি। সর্বনিম্ন স্তর পার্থিব সম্পদ ও টাকা পয়সা। সর্বোচ্চ স্তর শারীরিক ও মানসিক সুস্থতা। সর্বোত্তম স্তর পুণ্যবান জীবনসঙ্গী ও নেককার সন্তান। এবং পরিপূর্ণ স্তর মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন। যার ওপর আল্লাহ সন্তুষ্ট তার দুনিয়া ও আখিরাত উভয়ই সফল। তাকদির ও রিজিক, এই দুটি বিশ্বাস আমাদের শেখায় যে জীবনের চালকের আসনে আমরা একা নই। আমাদের একজন পরম করুণাময় পরিকল্পনাকারী আছেন, যিনি আমাদের জন্য যা নির্ধারণ করেন তাই সর্বোত্তম। এর অর্থ কর্মবিমুখতা নয়, বরং সর্বোচ্চ চেষ্টা করে ফলাফলের জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল বা পূর্ণ আস্থা রাখা। আপনার কাজ হল হালাল পথে চেষ্টা করা, দোয়া করা এবং সব পরিস্থিতিতে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকা। বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিন। মনে রাখবেন, আপনার তাকদির লেখা হয়েছে সর্বশ্রেষ্ঠ লেখকের দ্বারা, আর আপনার রিজিকের দায়িত্ব নিয়েছেন সর্বশ্রেষ্ঠ দাতা। তাই হতাশ হবেন না, দুশ্চিন্তা করবেন না, কেবল তার ওপর ভরসা রাখুন। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর রহমত বর্ষিত হোক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।